নাস্তাগুলো কত সুন্দর হয়েছে, খুব কম সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যাবে। আর এই নাস্তাগুলো তৈরি করে দিলে বাচ্চাদের টিফিন বাটি একেবারে অনায়াসে ফাঁকা হয়ে যাবে। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। তাছাড়া বিকালে চায়ের সাথে কিন্তু এটা দারুণ লাগবে খেতে। আর এই নাস্তাগুলো তৈরি করতে কিন্তু কোনো আটা, ময়দা বা সুজির প্রয়োজন হবে না। শুধুমাত্র কয়েকটা পাউরুটি যদি ঘরে থাকে আর একটা ডিম যদি থাকে তো এই নাস্তাগুলো তৈরি করে নেওয়া যাবে। তো কিভাবে তৈরি করলাম তো দেখতে থাকো সবাই। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লি জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো আমি এখানে নাস্তাগুলো তৈরি করার জন্য নিয়ে নিলাম আমি এখানে কয়েকটা পাউরুটি। তো এক প্যাকেট পাউরুটির থেকে আমি কয়েকটা পাউরুটি এই যে বের করে নিলাম। এই পাউরুটির এই ধারগুলো আমি এই শক্ত অংশগুলো কেটে নেব। তো একেবারে সহজ, মানে অনেকে অনেক বাচ্চারা আছে যারা নাস্তা খেতে চায় না টিফিন বাটি, তো যদি দেওয়া হয় টিফিন দেওয়া হয় তো সেই টিফিন বাটি আবার না খেয়ে ফিরিয়ে নিয়ে আসে। তো এই নাস্তাগুলো যদি তৈরি করে দেওয়া হয় তো একেবারে অনায়াসে টিফিন বাটি ফাঁকা হয়ে যাবে। আর খুবই পুষ্টিকর একটা খাবার, হেলদি, স্বাস্থ্যকর। আর তো তোমরা তোমাদের যে কয়টা রুটি লাগবে সেরকম আন্দাজ মতো নিয়ে নেবে। আর যদি তোমরা বেশি করে তৈরি করে নিতে চাও তো বেশি করে নিয়ে নেবে। আমার যে কটা লাগবে আমি সে কটা নিয়ে নেব। এই যে সবগুলো পাউরুটির এই ধারগুলো এভাবে কেটে নেব। তো তোমরা সবাই দেখতে থাকো আর দেখা শুরুতে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। তো এই যে দেখো আমি সবগুলো রুটির এই যে ধারগুলো কেটে নিয়েছি, আমার যে কয়টা লাগবে নিয়ে নিয়েছি। তো এগুলো পাউরুটি এই যে এইভাবে একটু বেলান দিয়ে এই যে এভাবে চেপে একটু বেলে নিতে হবে। তো এভাবে বেলে নিলে কিন্তু তেলটা ঢোকবে না। তো এই যে দেখো সবগুলো আমার বেলে নেওয়া হয়ে গেছে। তো এবার দেখো যেটা করব আছে আমি এখানে দুটো ডিম নিয়েছি। তো ডিম দুটো এভাবে দেখো বাটিতে একটু ভেঙে নেব। এই যে দেখো, তো রুটির পরিমাণ যদি কম থাকে তো আর কি তোমরা তখন একটা ডিম দিয়েও কিন্তু হবে, এখানে দুটোর বেশিও ডিম দিয়ে করা যাবে। তো দেখো স্বাদ মতো লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এভাবে একটু ফেটিয়ে নেবো আর কি ভালো করে মিশিয়ে নেব। নিয়ে দেখো এদিকে গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে দেখো এই খুন্তির উপরে অল্প একটু তেল, মানে কোনো রকমে তেলটা বিরাস করে দিলে হচ্ছে। কিন্তু কি হয়েছে বলো তো, দেখো আমার বিরাসটা আর কি ওই সময় তাড়াহুড়ার ভিতরে পাচ্ছিলাম না, তো তাই খুন্তির মাথায় করে দিয়ে দিলাম। দিয়ে এই যে দেখো যে ডিমটা ফেটিয়ে নিয়েছি সেই ডিমের গোলার ভিতরে এই যে একটা রুটি এইভাবে দিয়ে এইভাবে চুবিয়ে নিয়ে তো এই তেলের পরে দিয়ে দিলে হয়ে যাচ্ছে। দেখো কোনো রকমে অল্প একটু তেল দিয়েছি। তো দেখো আমি আরো একটা রুটি এর উপরে দিয়ে দেবো, যে কয়টা দেওয়া যায় সেই কয়টা দেওয়া যায়, একেবারে কম তেলে হবে, খুব খুবই স্বাস্থ্যকর একটা নাস্তা হবে। তো তোমরা সবাই দেখতে থাকো, আর এত মজা হবে খেতে যে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা পছন্দ করবে। তো এই যে দেখো দুটো দিয়ে দিয়েছি, কিন্তু ওই যে অল্প একটু তেলে, কিন্তু প্রয়োজন হলে আর অল্প একটু তেল দিয়ে দেব এরপরে। এই যে দেখো আরো একটু দিয়ে দিচ্ছি, এই যে দেখো দিয়ে এই যে এগুলো একটু এইভাবে দিয়ে একটু উল্টে পাল্টে ফিরিয়ে দিয়ে দেবো। দিয়ে এর উপরে আমি আবারও এই যে আরো একটা রুটি দিয়ে দেব। দেখো খুবই কম সময়ের ভিতরে ঝটপট কিন্তু হয়ে যাচ্ছে এই নাস্তাগুলো। আর এত কম সময়ে এত সুন্দর হচ্ছে ব্রেকফাস্টগুলো, কি বলবো বন্ধুরা, যে টিফিন বাটি একদম ফাঁকা হয়ে যাবে। আর এত সুন্দর হয়েছিল খেতে, ডিম দিয়ে করা তো খেতে ভালোই লাগবে। তো এইভাবে তোমরা একবার হলেও তৈরি করে খেয়ে দেখো। যে দেখো আমি আরো একটা দিয়ে দিলাম। আর এ সময় গ্যাসের আঁচটা কিন্তু একেবারে মিডিয়ামে রেখে উপরে ব্রাউন কালার করে ভেজে তুলে নেব সবগুলো, একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পেয়ে যাবে। আর এই যে দেখো আমার এই দুটো কত সুন্দর ফুললো। তো দেখো সবগুলো আমি একইভাবে এইভাবে ভেজে তুলে নেব। এই যে দেখো তুলে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে দেখতে, দেখতে যত সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। তো বন্ধুরা তোমরা একবার হলো এভাবে তৈরি করে খেয়ে দেখো, একেবারে কথা দিচ্ছি বাচ্চারা খেতে না চাইলে কিন্তু এই নাস্তাগুলো অনায়াসেই খেয়ে নেবে। আর তাছাড়া বিকালে চায়ের সাথে কিন্তু দারুণ হবে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।